Get ready for the countdown. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
তো হ্যালো সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন এটা কেন কিসের ছবি, সবাই বুঝে ফেলছেন অলরেডি। তো আজকে হচ্ছে আপনাদের সবার প্রিয় ইফতি সোনার happybirthday, অর্থাৎ তার ৫ বছর, ৪ বছর শেষ করে ৫ বছরে সে পদার্পণ করলো। তো আজকে এই ২৭ তারিখে হ্যাপি বার্থডেটা ইফতি সোনার জীবনে বিশেষ স্পেশাল একটা দিন। তো আমরা সবাই মিলে এই হ্যাপি বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেশন করছি ইফতি সোনাকে সাথে নিয়ে। হ্যাপি বার্থডের জন্য ইফতি সোনার নানু, নানামণি আর হচ্ছে যে দিদা তিনজনই আছে। তো তাদের সাথে মজা করতেছে, কখন কেক কাটবে। তো চলেন আমরা ভিডিওটা করি এবং দেখি। এদিকে তাকাও, এদিকে তাকাও,
টু পাগল, টু পাগল।
এইদিকে তাকাও মাম, এরকম করে নাকি? তুমি না ভালো মেয়ে। happybirthday হচ্ছে ইফতি সোনার আজকে নাকি?
Late happybirthday.
Late happybirthday, yes. ওয়া happybirthday ইফতি সোনা, happybirthday.
এটা এবার দাও, এটা এবার দাও।
এবার কেক কাটো। হ্যাঁ, ইয়েস, দিচ্ছি দিচ্ছি আগে কেক।
আল্লাহ, এটা দেওয়া লাগবে না।
ও এইটা, এইটা, ইয়েস।
এগুলা
না, এ happybirthday, happybirthday ইফতি সোনার happybirthday হয়ে গেল। Happybirthday to you, happybirthday Ifti সোনা, happybirthday. ব্যাস, birthday to you, happybirthday Ifti বুড়ি।
Birthday to you, Ifti বুড়ি। তালি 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 তালি।
ইফতি বুড়ি আজকে ৫ বছর জন্মদিন পূরণ হয়ে যাচ্ছে। ইফতি বুড়ি এই যে কেক কাটতেছে, সবাই দোয়া করবেন।
সবাই ইফতি সোনার জন্য দোয়া করবে। দিদাটা খিলে দাও।
আজকে হচ্ছে যে যেদিন ওর কেকটা কাটি প্রায় একদিন পরে, কারণ হচ্ছে যে ওর নানু নানামণি দুজনেই আসার কথা ছিল, যার কারণে আমরা ওর যে ২৭ তারিখ জন্মদিন সেটা না করে আমরা প্রায় ২৮ তারিখ রাত্রে আমরা ওর বার্থডের কেক কাটি এবং ও খুবই খুশি, মানে ও খুব অস্থির ছিল কখন আম্মা কেক নিয়ে আসবে, বাবা কেক নিয়ে আসবে, কেক কাটবে। ও মানে আমি মানিকগঞ্জে যখন ছিলাম তখন থেকে অস্থির ছিলাম, দিদাকে খাওয়াই দিচ্ছে, দাদুকে খাওয়াই দিচ্ছে, সে অন্য রকমের, সে কখন কেক কাটবে, মানে আমাকে কিছুটা পাগল করে ছাড়ছে। তো যাই হোক, সর্বশেষ আল্লাহর রহমতে ওর ইচ্ছাটা পূরণ হলো, কারণ ও খুবই ইচ্ছা করতেছিল। বাবাকেও এসে খাওয়াই দিচ্ছে, মাম্মামকেও খাওয়াই দিবে, সবাইকেই সে খাওয়াই দিবে।
ওর মাম্মামও খুব ছিল যে ও কখন হচ্ছে যে কেক কাটবে, এটা নিয়ে তার খুব কৌতূহল, সে কখন কেক কাটবে, কখন কেক কাটবে, এটা নিয়ে সে খুবই অস্থির হয়ে যাচ্ছিল। তো ফাইনালি সে আজকে যখন কেক কাটছে সে মনে মনে খুব খুশি। আর বাসায় তেমন কেউ নেই, আমরা খুব একদম সিম্পলি, আব্বা নিচে আছে আর আমি, ইফতির আম্মু আর হচ্ছে ইফতি আর ওর নানু নানামণি আর হচ্ছে দিদা। বাসার বাচ্চা কাচ্চা বলতে নিচেই ছিল যারা, তারা বাসায় নেই দুই একজন। তো এই ছিল ছোট্ট ভিডিও ইফতি সোনার। তো যাই হোক, ইফতি সোনার জন্য সবাই দোয়া করবেন যেন ইফতি সোনা সুন্দর থাকতে পারে, বড় হয়ে আরও ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই তৌফিক আল্লাহর জন্য দান করে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার মেয়ে তো সবসময় আমার কাছে অনেক বেস্ট, ও আমার হচ্ছে যে কলিজা জুড়ে থাকে সবসময় এবং বাসাটা সবসময় মাথায় থাকে। ওকে নিয়ে সব সময়ই মেতে থাকতে হয় আমাদেরকে। আমি আর এবং ওর আম্মু যেন ওকে ছাড়া এক মিনিটও চিন্তা করতে পারি না। তবে একটা জিনিস ইফতি শোনার জন্য খুবই মজা, সেটা হচ্ছে যে এই যে যারা আছেন, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, ও দাদু, তো এদের সাথে যে সময়টা পাস করতে পারছে, আল্লাহর রহমতে একটা সময় এগুলো হয়তো স্মৃতি হয়ে থাকবে ওর জন্য। ওনারাও ওনাদের ভালোবাসাটা ইফতি শোনার জন্য যথেষ্ট আছে এবং ইফতি সোনা তো বাসায় সবাইকে মাথায় রাখে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন ইফতিকে ভালো রাখে সেই দোয়া করবেন। সবশেষে এখানে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।